কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানে ঘরে জঙ্গল হবে বলে আমরা এগুলো সঙ্গে সঙ্গে ফেলে দিই, কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজ এমন দুটো আইডিয়া শেয়ার করব যেটা তোমাদের অবশ্যই পছন্দ হবে আমার বিশ্বাস। কারণ এসব জিনিস তো আমরা এমনিতেই ফেলে দিই, আর বিনা খরচে যদি আমরা কিছু করে নিতে পারি এর থেকে ভালো তো হতেই পারে না। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম আইডিয়া হবে এরকম ধরনের কন্টেনারগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, এগুলো আমরা ফেলে দিই কোনো কাজে লাগে না বলে। তো আমি এই কন্টেনার দিয়ে করব। তোমাদের কাছে যদি এই কন্টেনার না থাকে না, তো যে কোনো মানে কার্টুন দিয়েও হবে। তো এটা একটু সুন্দর দেখার জন্য আমি নিয়েছি একটা এরকম ধরনের কাপড়। তো এই কাপড়টাও মানে জামার কাপড় ছিল, তো যেহেতু ফুটো ফুটো টাইপের আছে, দেখতে ভালো মানে ভালো ছিল আর কি, সেই কারণে আমি তুলে রেখেছিলাম কাজে লাগাবো বলে। তো কোনো দিন না কোনো দিন কাজে চলেই আসছে। তো এই দেখো বন্ধুরা, এই কাপড়টাকে আমি এইভাবে লাগিয়ে দেবো। তো আমি গ্লুর ব্যবহার করেছি কারণ এটাতে সময় লাগে না, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়। তোমরা এখানে ফেভিকলের ব্যবহার করতে পারো, মানে ব্যাপার হচ্ছে ফেভিকল দিয়ে একটু সময় লাগে জমতে, সেই কারণে আমি গ্লুটাই ব্যবহার করছি। তো যাই হোক, এইভাবে আমি এই কাপড়টাকে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কালার পেপারেরও ব্যবহার করতে পারো। তো এই দেখো বন্ধুরা, এটা মানে হয়ে গেছে। আর নিচের দিকটাও আমি এইভাবে এটাকে গাম দিয়ে লাগিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, এবারে দেখো আমি নিয়েছি এখানে একটা থার্মোকল, আর এটা মাপ করে কাট করেছি, ঠিক আছে। তলাটা বসিয়ে মানে নিচের দিকে মাপ করে আর এটাকে ভেতর দিকে এভাবে ভরে দিলাম। এবারে লাগছে হচ্ছে পেন। যে পেনগুলো নষ্ট হয়ে যায় সেগুলো তো আমরা ফেলে দিই, কিন্তু ওই পেনটাকে আমি দুই টুকরো করেছি, ঠিক আছে। দুই টুকরো করার পরে এটা এই থার্মোকলের ভিতরে এইভাবে ভরে দেব। খুবই সহজ, আর এটা খুব সহজে হয়েও যায়। তো এই দেখো, এইভাবে লাইন বাই লাইন মানে তিন লাইন আমি দিয়ে দিয়েছি যতটা এসেছে, এক আঙুল গ্যাপ দিয়ে। তারপরে এটা মানে আরেকটু সুন্দর দেখানোর জন্য এখানে নিয়েছি আমি লেস, আর এই লেসটাকে আমি লাগিয়ে দেব ওপরে, ঠিক আছে। এই লেসগুলোর দাম তো খুব বেশি নয়, 10 টাকা মিটার মনে হয়। তো যাই হোক, পুরোনো জামা কাপড়ের যদি লেস থাকে সেটাও তোমরা লাগাতে পারো। তো এই দেখো বন্ধুরা, এই যে সুতোগুলো যেখানে সেখানে না রেখে এইভাবে যদি রাখো তাহলে দেখো একটার সঙ্গে একটা লেগে যাবে না, আর চোখের সামনে থাকবে, দেখতেও ভালো লাগবে। আর খুব সহজে আমরা এটা মানে বার করে নিতে পারি, যে কালারের সুতো লাগবে চট করে তুলে নিতে পারবো। আর এখানে দেখো আমি ছুঁচগুলোকেও আটকে দিলাম সেই থার্মোকলের ওপরে, ঠিক আছে? তো ছুঁচ সুতো এক জায়গায় থাকলো, দেখতেও ভালো লাগবে আর আমাদের খোঁজাখুঁজিও করতে হবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই চামচগুলো সবাই জানো বাচ্চাদের ফর্মুলা মিল্কে বা সেরেলাকের মধ্যে থাকে। তো যাই হোক, যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা অবশ্যই জানবে। তো এই চামচগুলো আমি তুলে রেখেছিলাম। তো এই চামচ দিয়ে আজ কিছু করে দেখাবো যেটা অবশ্যই আমাদের মানে কাজে আসবে আর কি, প্রত্যেক দিন কাজে আসবে। তো আমি এখানে নিয়েছি শক্ত একটা কার্ডবোর্ড, ঠিক আছে? তো ওই কার্ডবোর্ডটাকে একটু আমি পেপার দিয়ে কভার করে নেব। পেপার দিয়ে কভার বলতে এই যে কালার পেপার ছিল আমার কাছে এক টুকরো, তো সেটাই আমি লাগিয়ে দিলাম। তো এখানে আমি ফেভিকলের ব্যবহার করছি। ফেভিকল দিয়ে কিন্তু খুব সহজে এই পেপারগুলো জয়েন্ট হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমি এটাকে কভার করে নিলাম। এবারে এটা মানে রেখে দেব এক সাইডে। চলো এটা রেখে দিলাম এক সাইডে। এবারে এই যে চামচগুলো রয়েছে, এই চামচের যে হ্যান্ডেলটা রয়েছে না, সেটা আমি কাট করব। তো এগুলো আমি কাট করে নিয়ে আসছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এটা আমি চাকু ছুরি বা কাঁচি দিয়ে কাট করিনি, এটা আমি সত্যি কথা বলতে এটা আমি বটি দিয়ে কাজ করে মানে কাট করেছি। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবারে এতে এই চামচগুলোর সেট করব। তো কিভাবে সেট করব তোমরা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। যাদের ঘরে অনেকগুলো এই চামচগুলো রাখা আছে তারা কিন্তু খুব সহজে মানে এই চামচ দিয়েও ঘর সাজিয়ে নিতে পারো। তো আমি এইভাবে ফেভিকল লাগিয়ে দেবো, আর ফেভিকল লাগানোর পরে আর এটাকে এইভাবে রেখে দেব, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, তো এইভাবে যে এক লাইন লাগিয়েছি চারিদিকে লাগিয়ে নিলাম, ঠিক এরকম হবে দেখতে। এবারে ব্যাপার হচ্ছে মানে সুন্দর করার কোনো শেষ নেই, সেই কারণে আমি এখানে লেসের ব্যবহার করব। তো সেটা কিভাবে কোথায় করব দেখে নাও। তো আমি এখানে গ্লু গামের ব্যবহার করব, কারণ আগেও বললাম এটা মানে ওয়েট করতে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সঙ্গে সঙ্গে কাজ করে। তো এইভাবে আমি লাগিয়েছি, আমি একটুখানি দেখাচ্ছি, তারপরে পুরোটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এইভাবে যে চামচের গ্যাপগুলো রয়েছে না, ওই গ্যাপের মধ্যে একটুখানি এইভাবে ভরে দেব। মানে কিভাবে ভরছি আমি সেটাই একটুখানি দেখাচ্ছি তোমাদের, ঠিক এইভাবে, তাহলে জিনিসটা মানে ফিনিশিংটা ভালো আসবে আর কি। তো এইভাবে আমি মানে চারিদিকে লাগিয়ে দেবো আর কি।
ঠিক আছে? তো চারিদিকে লাগানো হয়ে গেছে। চলো এবারে এটা কী কাজে লাগাবো। এটা কিন্তু অনেক কাজে লাগিয়ে নিতে পারো, যেমন ধরো ফটো ফ্রেম, ঠিক আছে? এখানে তোমরা ফটো রাখতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। কিন্তু বন্ধুরা আমি সেটা করব না, এটা আমি অন্য কিছু করছি। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো কিছু স্টার রয়েছে ছোট ছোট, তো অভ্রর মতো, ঠিক আছে? তো এগুলো আমি এই চামচের ওপরে এইভাবে মানে কিছুটা করে দিয়ে দেবো, যেন দেখতে ভালো লাগে আর কি। তো গাম দিয়ে হোক কিংবা ফেভিকল দিয়ে হোক তোমরা এগুলো লাগিয়ে নিতে পারো, কিংবা নাও লাগাতে পারো, কোনো সমস্যা নেই, ভালোর শেষ নেই, মানে সাজানোর শেষ নেই আর কি। তো যাই হোক আমি এটা করে নিয়েছি। তো ক্যামেরায় হয়তো ভালোভাবে আসছে না, তো যাই হোক এগুলো কিন্তু রাত্রিবেলায় গ্লেজ দেয়, ঠিক আছে? এবারে এটা করব কি, এটা আমি করব হচ্ছে এই যে আয়না, এই 10 টাকা 20 টাকা দামের যে আয়নাগুলো থাকে, তো সেটা আমি এতে লাগিয়ে দেব, ঠিক আছে? কিংবা অনেক আয়না থাকে না যে ফেস পাউডারের কৌটোয় কিংবা অনেক কিছুতে থাকে মেয়েদের সাজগোজের জিনিসে, তো সেগুলো তোমরা এখানে লাগিয়ে নিতে পারো। গোল হলে কার্ডবোর্ডটাকে গোল করে কাটতে হবে। তো যাই হোক আমার কাছে এই আয়না ছিল, সেই কারণে আমি এইভাবে কার্ডবোর্ডটা নিয়েছি। আর এখানে দেখো আমি আয়নাটাকে লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে আর একটু সুন্দর দেখানোর জন্য আমি আয়নার চারি সাইডে এই কালারের লেসটাকে দিয়ে দেবো, যেন দেখতে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে? তো অবশ্যই এটাকেও আঠা দিয়েই লাগাতে হবে। তো এই দেখো বন্ধুরা আমি এটাও চারিদিকে এইভাবে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। এবারে আর একটা জিনিস বাকি আছে যেটা পুরো কমপ্লিট হবে। তো বাকি আছে বলতে এটাকে আমি পাল্টে নেব। এভাবে পাল্টে নিলাম, কারণ এটা ওয়ালে হ্যাং করব। তো হ্যাং করার জন্য অবশ্যই মানে একটা শক্ত সুতো লাগবে। তো আমি অনেক শক্ত একটা সুতো নিয়েছি, আর সুতোটাকে এইভাবে গাম দিয়ে লাগিয়ে দিলাম, মানে সেট করে দিলাম। আর শুধু এইভাবেই লাগিয়ে দিলে হবে না, এখানে কিন্তু টেপের ব্যবহার অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো আমি এই আমার কাছে যে টেপ ছিল আমি সেটাই লাগাচ্ছি। তো এই কাগজের টেপটা ছিল, আমি এটা মানে বেশ খানিকটা লাগিয়ে দেবো, বেশ কয়েক লাইন, তাহলে কিন্তু এটা ভালোভাবে মানে মজবুত হয়ে যাবে আর কি। এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তোমাদের হ্যাং করে দেখাচ্ছি। বন্ধুরা কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরাও যদি করতে চাও তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে নেবে, তারপরে করবে। তোমরা হয়তো আমার থেকে আরও বেশি ভালো করে নিতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।